Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজ আমরা চলে এসেছি মার্ঘেরিটা মিউজিয়ামে। আমি আমার মা লিদু থেকে এসেছে, তো মাকে নিয়ে এসে গেছি মিউজিয়ামে। তো আগে চলো টিকিট কেটে নিই। এই যে টিকিট কাটা হয়ে গেছে, 20 টাকা করে টিকিট। তো এখন ভিতরে যাই। তোমরা যে মিউজিয়ামটা দেখতে পাচ্ছ, এগুলো সব আমাদের ব্রিটিশরা যেগুলো জিনিস ব্যবহার করেছিলেন সেগুলো এখানে রাখা আছে সংগ্রহ করে। তো চলো দেখি। আমাদের এখানের মেন হলো কয়লা। তো কয়লার থেকে শুরু করে কয়লা জন্য কী কী ব্যবহার করা হতো, যে গাড়ি ব্যবহার করা হতো, সব জিনিস এখানে আছে। বা ব্রিটিশরা এখানে থাকার সময় যেগুলো জিনিস ব্যবহার করেছিলেন সেগুলোও এখানে আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা আমার সাথে, আর সম্পূর্ণ ভিডিওটা দেখো, তো গোটা মিউজিয়ামটাই তোমরা দেখতে পাবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ কয়লা, এখানে সব ধরনের কয়লা আছে। তো অনেক ধরনের নাম আছে, এগুলো আমি ভালো করে জানি না। তো এগুলো যে প্রথম যেগুলো সংগ্রহ করে রাখা হয়েছিল সেগুলো সব এখানে আছে। তো তোমরা দেখতে পাচ্ছ, এই যে তোমরা ডক্টর জন বেরি হোয়াইট, তিনি এই যে কয়লার এআরটি কোম্পানিটা ছিলেন, তো কোম্পানিটা যে ছিল এটার প্রতিষ্ঠাপক তিনি। আর ইনি হলেন জন বেরি হোয়াইট, আর তিনি আমাদের আসাম মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। এই যে তোমরা দেখতে পাচ্ছ কয়লার গাড়ি, এখানে মিউজিয়ামে ছোট ছোট করে সব <clears throat> সাজিয়ে রাখা আছে। এটা হলো মোটর বোট ইঞ্জিন। এই যে তোমরা দেখতে পাচ্ছ প্রজেক্টর, ফিল্ম প্রজেক্টর, এগুলো দিয়ে সিনেমা দেখা হতো। আর আমি এগুলো ধরে দেখাতে পারবো না, কারণ এগুলো সব don't touch don't touch লেখা আছে, এগুলো সংগ্রহ করে রাখা আছে, তাই মানুষে অনেক জিনিস ধরে নষ্ট করে দিতে পারে, তার জন্য এগুলো ধরতে মানা আছে। তো তোমরা দেখতে থাকো। এই যে এআরটি কোম্পানি যে ইটা তৈরি করেছিল সেই ইটাও এখানে রাখা আছে। আর তোমরা দেখতে পাচ্ছ টাইলসও আছে সাথে। এই তোমরা দেখতে পাচ্ছ ফুয়েল পাম্প টেস্ট বেঞ্চ, হয়তো এটাতে কয়লা টেস্টিং করা হতো, ঠিক করে আমি জানি না, তাই ভালো করে বলতে পারবো না। তো নামগুলি লেখাই আছে, খালি কোনটা দিয়ে কি করে এগুলো তোমরা জানতেই পাবে। তো চলো দেখতে থাকো। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে ব্রিটিশরা যে হ্যান্ড পাম্প ব্যবহার করতো ব্রিটিশদের যুগে, এগুলো সব এখানে রাখা আছে। Popular 6 water hand pump, এই যে এখানে সব ব্রিটিশদের যুগের পয়সাগুলো সব এখানে রাখা আছে। আর কারা কারা যাদের কাছে রয়ে গেছে মানে আগের টাকাগুলো, ওনারা এখানে ডোনেশন করে দিয়েছেন, এখানে যাতে মিউজিয়ামে রাখতে পারে তার জন্য সেগুলো রেখে দেওয়া হয়েছে। আর যারা দিয়েছে ওনাদের ফটো আর নাম এখানে ডিটেলস দেওয়া আছে।
এখানে খবরের কাগজগুলো রাখা আছে। এই মিউজিয়ামটা যখন স্টার্ট হয়েছে, সেই মিউজিয়ামের বিষয়ে যখন যেগুলো পেপারে দেওয়া হয়েছিল সেইগুলো পেপারও এখানে সংগ্রহ করে রাখা হয়েছে। চলো আরও আগে গিয়ে দেখি কি কি আছে এখানে। মিউজিয়ামটা অনেক বড় আর অনেক কিছুই আছে আমাদের, আর দেখতেও অনেক সুন্দর। এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা ব্রিজ আছে, এখানে ওপর দিয়ে গেলে এখানে একটা পুকুর আছে। এই পুকুরটাতে অনেক বড় বড় মাছ আছে, কিন্তু মাছগুলো আমাদেরকে ধরতে দিবে না। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর আমার এই ভিডিওটাকে একটা লাইক করে দিবে। আর তোমরা অনেকেই আছো যারা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, তাদেরকে বলেছি যে তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের জন্য আমি ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। আর যদি আমার ভিডিওটাতে কিছু ভুল হয়ে থাকে, আমি কিছু ভালো করে বানাতে পারছি না, তো তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও যে কি ভুল হয়েছে, কিন্তু তোমরা তবু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর অনেকে আছে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে কিন্তু ভিডিওটা দেখে না, তো তোমাদের সবাইকেই বলছি আমার ভিডিওটাও পুরো দেখবে আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে। আর আমাকে একজন রিকোয়েস্ট করেছিল যাতে আমি মার্ঘেরিটার সব ভিডিওগুলো বানাই, তো আমি ভাবলাম যে ফার্স্ট আমি মার্ঘেরিটা মিউজিয়ামের ভিডিওটাই করি, তার জন্য আমি ভিডিওটা নিয়ে এসেছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে ট্রেন গাড়িগুলো রেখে দিয়েছে, এগুলোই ব্রিটিশরা ব্যবহার করতো। এই যে তোমরা দেখতে পাচ্ছ জন বেরি ওয়াইসে, তো জন নামটাও সেখানে দেওয়া আছে। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব, কারণ বৃষ্টিটাও কমে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে নামটা কোল ইন্ডিয়ার পার্ক, কোল হেরিটেজ পার্ক। তো তোমরা এখানে অবশ্যই এসে ঘুরে যেও, কারণ মিউজিয়ামটা দেখতে অনেক সুন্দর, তো অবশ্যই এসো।